ফেসবুক ভিডিও কনটেন্ট নির্মাতাদের জন্য বড় ধাক্কা, সব ভিডিও এখন রিলস। ফেসবুকে যারা ভিডিও কন্টেন্ট তৈরি করে আয় করতেন, তাদের জন্য এলো এক বড় পরিবর্তন। সামাজিক যোগাযোগ মাধ্যমটির মূল প্রতিষ্ঠান মেটা সম্প্রতি ঘোষণা দিয়েছে, ফেসবুকে এখন থেকে ভিডিও ও রিলস আলাদা থাকবে না। অর্থাৎ কোনো ভিডিও আপলোড করলে তা সরাসরি রিলস হিসেবে গণ্য হবে। এর ফলে ফেসবুকে যে সাধারণ ভিডিও কন্টেন্টের মাধ্যমে কন্টেন্ট নির্মাতারা আগে আয় করতেন, সেই সুযোগ বন্ধ হয়ে যাচ্ছে। এখন থেকে আয়ের জন্য নির্মাতাদের শুধুমাত্র রিলস ফরম্যাটে কন্টেন্ট তৈরি করতে হবে। মেটা বলেছে, ব্যবহারকারীদের অভিজ্ঞতা আরও সহজ ও আকর্ষণীয় করতে এই পরিবর্তন আনা হয়েছে। এখন ভিডিও তৈরি, সম্পাদন ও শেয়ার করার সব সুবিধা থাকবে এক জায়গায়, একটি ভিডিও প্ল্যাটফর্মে। নতুন আপডেটে রিলসের দৈর্ঘ্যও বাড়ানো হয়েছে। আগে যেখানে রিলসের দৈর্ঘ্য ষাট থেকে নব্বই সেকেন্ডের মধ্যে সীমাবদ্ধ ছিল, এখন ব্যবহারকারীরা ত্রিশ সেকেন্ড থেকে শুরু করে সর্বোচ্চ দশ মিনিট পর্যন্ত রিলস আপলোড করতে পারবেন। ফলে দীর্ঘ টিউটোরিয়াল, রিভিউ সহ নানা ধরনের কন্টেন্ট তৈরি করা সহজ হবে। তবে একটাই শর্ত, সব ভিডিও এখন থেকে রিলস হিসেবেই দেখা হবে এবং আয়ের সুযোগ থাকবে কেবল রিলস থেকেই। বিশেষজ্ঞদের মতে, এই পরিবর্তনের ফলে ফেসবুকে কন্টেন্ট নির্মাণ ও আয়ের ধরনে বড় রকমের পরিবর্তন আসবে। যারা আগে প্রচলিত লম্বা ভিডিও তৈরি করতেন, তাদের এখন শর্ট ফরম্যাট, ট্রেন্ডিং বিষয় ও রিলস কেন্দ্রিক কন্টেন্টে মানিয়ে নিতে হবে।